হ্যালো বন্ধুরা, কেমন আছো? লক্ষ্মীর রান্নাঘর চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। এই যে দেখো, দুপুরে খাবার দাবার পর আমি ভিটামিন সি জাতীয় খাবারটা বানানোর জন্য বসে গেলাম। আজকে কিন্তু ভিটামিন সি জাতীয় রেসিপিটা বানানো দেখাবো। জানি তোমরা এসব মাখানোগুলো পারো, তারপরও আমি কিভাবে মাখিয়ে সেটাই তোমাদের শেয়ার করলাম।
দিই।
দেখো, জাম্বুরাটা আমি কেটে কুটে ভালো করে ছাড়িয়ে নিলাম।
লাম।
জাম্বুরাটা মাখানোর জন্য নিলাম চিনি, বিট নুন আর কাঁচা লঙ্কা।
এগুলো দিয়েই আমি জাম্বুরাটা মাখিয়ে নিচ্ছি।
আর এই জাম্বুরা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটা ফল।
উপ
যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু প্রতিদিন জাম্বুরাটা খেতে পারো। আর এখন পেয়ারাটা মেখে দেখাবো। এখন পেয়ারাটাও আমি কেটে ছোট ছোট পিস করে নেব। পেয়ারাটা মাখানোর জন্য নিলাম সামান্য চিনি, কাঁচা লঙ্কা, বিট নুন, কাসুন্দি আর নিজ গাছ থেকে নিলাম লেবু পাতা।
বাস।
আর কিচ্ছু লাগবে না, এগুলো দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি। জানো না, পেয়ারা মাখাটা এত মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আচ্ছা বলো তো, আমার মতো কারা কারা প্রতিদিন ভিটামিন সি তালিকায় রাখো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রতিদিনই ভিটামিন সি খাবারটা তালিকায় রাখি, ওদের সবাইকে বানিয়ে দিই। যাই হোক, কমলা, জাম্বুরা, আমলকি, পেয়ারা, মালটা একটা না একটা দিয়েই থাকি।
আর
আর উনি উনি তো স্বাস্থ্য বিষয়ে খুবই সচেতন। দেখো, সব কিছু বানিয়ে রেডি করে নিলাম, এখন ওদের খেতে দেব।
এই যে
টেবিলে দিয়েছি, ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। সবাই স্বাস্থ্য বিষয়ে সচেতন হও, সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এখানেই বিদায়, নমস্কার।